আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ককশিট এসে গেছে আলহামদুলিল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো মাত্র তিনটা সাইজের ককশিট বক্স। তো সবার প্রথমে যেটা হচ্ছে আমাদের একদম ছোটো যেটা ককশিট বক্স আছে, মানে যেটা হচ্ছে আমরা 80 থেকে 100 ডিমের ইনকিউবেটার হয় যে মেশিনটা, ওইটা হচ্ছে এটা। এটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে শুধু বক্সটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই বক্সগুলোর কোয়ালিটি যদি আপনাদেরকে যদি দেখাই, বক্সগুলোর কোয়ালিটি কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটি। দেখেন আমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ কিন্তু বক্সের উপর দাঁড়িয়ে গেছি, তারপরে কিন্তু এগুলো ভাঙবে না, এগুলো অত্যন্ত হাই কোয়ালিটির বক্স। তো আরেকটা আছে আমাদের কাছে, আরেকটা সাইজ আছে, সেটা হচ্ছে এটা, যেটা হচ্ছে আপনার <coughs> প্রায় যদি ম্যানুয়াল ইনকিউবেটর বানান প্রায় আপনার এটা দিয়ে 200 ডিমের ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সব আরেকটা হাই কোয়ালিটির বক্স। যেসব বক্স আছে সেগুলো কিন্তু সবই হাই কোয়ালিটির বক্স। আমি যদি এগুলোর উপর দাঁড়াই এগুলো কিন্তু ভাঙবে না। তো এগুলোর পুরুত্বটা যদি আপনাদেরকে যদি লক্ষ্য করে আপনারা যদি দেখেন, আপনারা বলবেন যে আমাদেরকে ছবি পাঠাবেন বা হচ্ছে বলবেন যে এটা হচ্ছে আমাদের 27 ইঞ্চি বক্স বলা হয়, এটা বলবেন যে এটা হচ্ছে 27 ইঞ্চি বক্স। তারপর এটা হচ্ছে আমাদের 22 ইঞ্চি বা 20 ইঞ্চি বক্স বললে চলবো, যে বা যেটা 20 ইঞ্চি আছে ওই বক্সটা, আর এটা হচ্ছে আমাদের 27 ইঞ্চি যে বক্সটা আছে ওইটা এটা একটা কোয়ালিটি দেখেন, এবং এটা ঢাকনার কোয়ালিটি দেখেন, দেখতেছেন এটা কোয়ালিটি একবারে সম্পূর্ণ ফিনিশিং আসছে। এবং কি যে আপনারা যদি দানাগুলো যদি দেখেন একবারে মিহি দানা থেকে তৈরি করা, একবারে হাই কোয়ালিটি। আপনি যদি এখানে যে একটু ভাঙ্গা আছে, এই ভাঙ্গাটা হচ্ছে কুরিয়ারে আসতে একটু এগুলো একটু ড্যামেজ হয় হালকা পাতলা, আর এক একটা এরকম হয় আর কি, সবগুলো হয় না। তো এই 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 কোনাটা দেখলে আপনারা বুঝবেন, যারা এগুলো সম্পর্কে ধারণা আছে তারা বুঝবেন এগুলো কেমন কোয়ালিটি। একদম মিহি দানা হয়, এগুলো কোয়ালিটি অনেক সুন্দর হয়। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড একটা সাইজ। তো যে তিনটা সাইজ বেশি আমরা ইনকিউবেটর তৈরি করি, সেই তিনটা সাইজ আমরা ডাইরেক্ট সরাসরি কারখানা থেকে আমাদের ইনকিউবেটরের জন্য মালগুলো অর্ডার দিয়ে তৈরি করি আনি। আপনার ঢাকনার সাইজ, ঢাকনার ফিনিশিংটা দেখেন একদম মিহি, কোনো প্রকার কোনো ইয়ে টিয়ে নাই। আপনারা দেখেন একদম একদম একবারে ফিনিশিংটা অনেক সুন্দর আসতে পারে মালগুলো আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আপনার যদি আরেকটা যদি দেখায় বক্স, এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা, ওটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলে আপনারা বুঝবেন। তো আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো সাইজের এগুলো নিয়ে আপনারা ইনকিউবেটর তৈরি করতে পারবেন। চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বাইরে যদি মাল পাঠাতে চান, যেমন মাছটা যদি পাঠাতে চান তাও রাখতে পারবেন। আপনারা চাইলে যদি <clears throat> খাবার কিছু গরম রাখার জন্য রাখতে চান তাও কিন্তু রাখতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। আপনারা যেই কাজেই নেন আমাদের কাছ থেকে বলবেন যে ভাই এই বক্সটা আমাদের লাগবে। এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা, এটা প্রায় পুরুত্বটা একটু যদি লক্ষ্য করেন, পুরুত্ব প্রায় আপনার 3 ইঞ্চির মতন, 2.5 ইঞ্চির মতন। এবং কি এটা মজবুত একটা বক্স। এটা ডাকনাটা দেখেন, ডাকনার কোয়ালিটি, ডাকনাটাও কিন্তু অনেক মোটা। যদিও ক্যামেরাতে সব কিছু ছোটোই দেখা যায়, বাস্তবে নেওয়ার পরে আপনারা বুঝবেন যে এটা কত বড় হয়। এখানে কিন্তু আপনার প্রায় অনেকগুলো বক্স আছে, তবে ক্যামেরাতে দেখা যাচ্ছে অল্প কয়টা বক্স, কিন্তু অনেকগুলো বক্স আছে। আপনারা যদি লক্ষ্য করেন এটার ভিতরে থাকে থাকে বক্স আছে। এটা হচ্ছে আমাদের একটা খামার, খামারের সাইডে রাখছি, যেহেতু আমাদের জায়গার সংকট থাকার কারণে আমরা বক্সও কিছু কমে ইনপুট করি সবসময়। তো <clears throat> আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাত্র অল্প টাকা অ্যাডভান্স করেই বক্সগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি লক্ষ্য করেন এটা হচ্ছে আমাদের, এটা দিয়ে আপনারা যদি ইনকিউবেটর তৈরি করেন, যদি এই বক্সটা যদি এইভাবে রাখেন, যদি এই বক্সটা যদি এইভাবে রাখেন, এরকম যদি ভাবে যদি রাখেন, মানে সামনে থেকে ঢাকনাটা আটকাবেন, তাহলে এখানে আপনারা প্রায় 500 ডিমের মতন ইনকিউবেটর তৈরি করতে পারবেন এটা দিয়ে। আর হচ্ছে যদি এইভাবে যদি রাখেন, তাহলে এটা দিয়ে আপনার যদি শুধু বিষয় দেন, এগুলো অনেক এটা দিয়ে প্রায় 500 ডিমের মেশিন তৈরি করতে পারবেন। এবং এটা দিয়ে 200 ডিমের এবং এটা থেকে 80 থেকে 100 ডিমের যেটা ছোটো আছে ওটা দিয়ে। আর আপনারা যদি এগুলোতে যদি খাবার কিছু রাখেন তো এখানে প্রায় মনে হয় অনেকগুলো রাখা যাবে। বড়টা হচ্ছে আমাদের 30 ইঞ্চি বক্স বলা হয়, এবং কি মাঝের এটাকে 27 ইঞ্চি, ছোটো থাকে 20 ইঞ্চি বক্স। আপনারা আমাদের কাছে জেনে নেবেন এগুলোর দামটা, যেহেতু এগুলোর দাম ওঠানামা করে সবসময়। আর এগুলো হচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে 1 পিস লাগুক, 20 পিস লাগুক বা 100 পিস লাগুক, আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।